আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন আমি দেখাবো লাচ্ছি সেমাই রান্না করে। লাচ্ছি সেমাই রান্না করা খুবই সহজ, খুবই মজাদার। যেহেতু এটা ভাজাই থাকে তা ভাজতে হয় না, ঘিয়ে ভাজা। এখন আমি দুধের মধ্যে এই চামচের এক চামচ, এই যে এইভাবে আধা লিটার দুধ, এই চামচের এক চামচ চিনি দিয়েছি, এক চিমটি লবণ, লবণ অল্প দিতে হবে, একটা দারুচিনি, একটা তেজপাতা, একটা এলাচি দিয়েছি। এলাচি দিয়ে এটা সুন্দর একটা ফ্লেভার আসছে, এটা দিতে হয় সেমাইয়ে, অনেক মজা হয়। তাহলে দেখতে পাচ্ছেন বলক এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব, কারণ লাচ্ছি সেমাই অত গরমে দিলে ভালো হয় না, গলে যায়, তাই চুলাটা অফ করে দিলাম। দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি প্যাকেটের অর্ধেকটা লাচ্ছি সেমাই দিয়ে দিব এই দুধের মধ্যে, অর্ধেক পরিমাণ। দেখতে পাচ্ছেন এখন এটা ঘন হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে খুব সহজ করে রান্না শিখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো হবে, টেস্ট হবে এবং খুব চট করেই হয়ে যায়। মেহমান বসে থাকতে থাকতে আপনার 5 মিনিটেই এই সময়টা হয়ে যাবে। বুঝছেন, ঘন হয়ে আসছে। এখন এটা আমি একটু ডেকোরেশন করে দেখাবো, আর একটু ঘন হোক, খেতে খুব টেস্ট। এর সঙ্গে আপনারা চাইলে কিশমিশ, বাদাম দিতে পারবেন, আরও ভালো হবে, আরও মজা হবে। আমার শেষ হয়ে গেছে তাই আজকে দিলাম না, আরেকদিন ইনশাল্লাহ যদি সুযোগ হয় দেখাবো। চলেন আমরা এখন ডেকোরেশন করে দেখাই। এখন ডেকোরেশন করে দেখাবো। দেখতে পাচ্ছেন লাচ্ছি সেমাই কিছুক্ষণের মধ্যে ঘন হয়ে যাবে। আমি সার্ভ করে দেখাচ্ছি। বাটিতে দেখতে পাচ্ছেন সব বাটিতে সমান করে দিয়ে দিচ্ছি। পাচ্ছেন সমান হয়েছে। আমাদের যতজন মানুষ ততজনই বাটি নিয়েছি। এখন শুধু দর্শক, এখানে আমার তৈরি, আমি তৈরি করেছি এটা সুজির মিষ্টি, এটা দিয়ে দিচ্ছি। দেখতে অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে এখানে মিষ্টি দিতে পারেন, দেখতে আর ভালো লাগবে। আবার কিশমিশ বাদামও দিতে পারেন, তাহলেও অনেক ভালো লাগবে। আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে এই সহজ রান্নার রেসিপিগুলোতে সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও সুস্থ থাকেন। আবারও দেখা হবে, আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।